আমি আজকে একটা এডেনিয়াম গাছের এডেনিয়াম গাছের একটা আমি ব্রাঞ্চ অর্থাৎ ডাল, সেই ডালটার একটা ডিজাইন করব। এই ডিজাইনটা একটু লক্ষ্য করো কীভাবে করছি। দেখো, আমি এখানটায় একটা দাগ দিয়ে দিয়েছি, এই চক দিয়ে এভাবে দাগ দিয়েছি। তারপর আমি এভাবে কাটবো একে এরকমভাবে এরকমভাবে কাটবো, এরকমভাবে কাটবো, এরকমভাবে কাটবো। এভাবে চারটে খণ্ডতে ওকে বিভক্ত করব। আবার ঠিক একই রকমভাবে উপরে এই দিক থেকে একটা, দেখো এইখানটায় একটা, আবার এইখানটায় একটা, এই এইভাবে আমার ডিজাইনগুলো করা হবে। তো যেটা ব্যাপার যে এটা করতে গেলে এটা প্রথমেই একটা ধারালো ছুরির দরকার। তো আমার ছুরি আছে এবং ছুরিটাকে আমি অলরেডি স্যানিটাইজ করে নিয়েছি। স্যানিটাইজ করে নিয়ে তারপর আমি এই যে দাগগুলো দিয়েছি, এই দাগগুলোর জায়গাগুলো আমি ওদেরকে কাটবো। কীভাবে কাটছি লক্ষ্য করো। হ্যাঁ, খুব সাবধানে কাটবে। এই প্রথমবার যদি কেউ করতে যাও খুব সাবধান, কারণ গাছটা মারা যেতে পারে তোমাদের ঠিকমতো কাটা না হলে। এরকম এরকমভাবে এরকমভাবে আমি কিন্তু ওর যে ডালটা, মূল ডাল, সেটাকে আমি কিন্তু কাটছি। দেখো, লক্ষ্য করো, খুব আস্তে আস্তে খুব আস্তে আস্তে নামছে কিন্তু ছুরি, ছুরিটা খুব আস্তে আস্তে নামছে। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। এবার এখান থেকে আমি একটা দেখে নেব উল্টো দিকে, ঠিক ঠিক উল্টো হবে। এরকমভাবে আমি বারবার একই জায়গায় একই দাগে যেন দাগটা পড়ে, দেখেছ? হ্যাঁ, একই দাগে কিন্তু দাগটা পড়ছে। এর প্রয়োজনে দুবার ইয়ে করে নেবে, দুবার করে দেখে নেবে। এটা একটা হলো। ঠিক এরকমভাবেও তাই, একদম সোজা দেখো, আমি এর চেয়ে বেশি নামবো না, কিন্তু আমাকে এখানে চেক করতে হবে। আরেকবার দেখে নিই। হ্যাঁ, দেখো, বেশ, এখানটাই হলো। এদিকটাতে দেখে নিই একবার, তারপর এখানটায় দাগ দেওয়া আছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ এখানটায় নামছে, হ্যাঁ নেমে গিয়ে জাস্ট এইখানে শেষ হচ্ছে, এইখানটায় শেষ হয়ে গেল। আরেকবার দেখে নিই একবার। হ্যাঁ হয়ে গেছে। এবার এই এক দাগটায় দেখো, একদম সোজা এবং আস্তে আস্তে। আমি একটু তাড়াতাড়ি চালাচ্ছি, এগুলো হয়তো একটু অভ্যাসের জন্য হয়েছে কিনা জানি না, কিন্তু তোমরা করবে খুবই সাবধানে, গাছটা কিন্তু মারা যেতে পারে। গাছটা বুঝতে পারছো তো, গাছটার কাণ্ডটাকে আমরা পুরোপুরি কাটছি। তাহলে এই যে এখানটা আমি কেটেছি, এবার আমার লক্ষ্য থাকবে, দেখো এই যে ফুটোটা একদম সমান হয়ে গেছে, হ্যাঁ একদম দেখো, হ্যাঁ হ্যাঁ একদম এই অবধি চলে এসছে একদম। এটাকে একবার উল্টে করে নিই, উল্টে দেখো, হুম, ঠিক ওরকমভাবেই আমি এটাকেও দেখো ঢুকে যাবে একদম, ও নির্দিষ্ট জায়গাতেই ও কিন্তু বেরিয়ে যাবে। দেখো, দেখেছো, দেখো একদম বেরিয়ে যাচ্ছে। এরকমভাবে কাটলাম, ঠিক আমি যতটা নিচেতে কেটেছি আরেকটাই, সে ঠিক ততটাই আমি কিন্তু নামাবো এরকমভাবে, এই দাগ পর্যন্ত, এই যে দাগটা রয়েছে এই দাগটা, এই দাগটা পর্যন্তই আমি কিন্তু নামাবো। ব্যাস হলো। এটার একটা কাজ বাকি আছে, দেখে নি। হ্যাঁ দেখেছ, এবার যেটা করবো, জাস্ট আমি একটু ঘুরিয়ে দেবো ডালটাকে, একটু ঘুরিয়ে দেবো এরকমভাবে, এরকমভাবে আর এরকমভাবে। ব্যাস দেখো, এবার এবার কী করবো না, আমি এগুলোই এই যে করেছি আমি এটা, এটাকে আমি একটু একটু দেখো আস্তে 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 আমি কিন্তু এখানটায় একটা করে থার্মোকল ভরে দেবো। দেখো এই যে এখানটায় কাটলাম, এখানটা একটা থার্মোকল ভরে দিচ্ছি।
ঠিক এরকমভাবে এই যে একটা থার্মোকল ভরলাম, এদিকেও একটা থার্মোকল ভরবো। দেখো থার্মোকলের টুকরো আমি করে রেখে দিয়েছিলাম আগে থেকে, এটাকে ভরে দিলাম, ব্যাস এরকম হলো। ঠিক ওরকমভাবেই এদিকটাতেও এদিকটাতেও আমি একটা ভরবো। এরকম, হ্যাঁ, এই এই জায়গাটায় লক্ষ্য করো, হ্যাঁ দেখো ভরে দিলাম, দেখতে পাচ্ছ? আর একটা ভরবো এই জায়গায়, এই জায়গাটায় দেখতে পেলে যে এখানটায় একটা কলস ডিজাইন হয়ে গেল। কলস, এই ডিজাইনটা হচ্ছে কলস ডিজাইন, অ্যাডেনিয়ামের কলস ডিজাইন। ব্যাস এটা হলো। ঠিক এরা এইবার আমি কি করব, এবার উপরে একটা দেখো দাগ আছে, দেখেছো? এই উপরে দাগ দেওয়া আছে, উপরে দাগ দেওয়া আছে। এবার আমি উপরের দাগটাকে ইয়ে করার জন্য আমি কিন্তু এখানটা একটা চিহ্ন করে নেবো। জাস্ট এটা হচ্ছে কাগজের টেপ, কাগজের টেপ দিয়ে জাস্ট আমি ওকে মার্ক করে নিলাম, অর্থাৎ আমি এর চেয়ে নামবো না, এর চেয়ে আমি আর কিন্তু নামবো না, যার জন্য এখানে আমি ওকে এখানে এসে থেমে যাব, এখানে এসে থেমে যাব, যার ফলে এই পর্যন্ত আমার কিন্তু এটা আসবে, আমার যে ডিজাইনটা নেমে আসবে এই অবধি। কীরকমভাবে কাটবো দেখো, দাগ দেওয়া আছে, বুঝতে পারছো? অস্পষ্ট দাগ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো সাদা একটা দাগ আছে, চকেরই দাগ, এইভাবে দাগ দেওয়া আছে দেখো, এইভাবে এইভাবে দাগটা এসে কিন্তু জাস্ট এইখানে থামছে। অর্থাৎ এই যে মাঝেরটা, এই যে মাঝের অংশটা, এইটাকে আমি কিন্তু এই দাগে মেলাচ্ছি না, আমি কিন্তু মেলাচ্ছি এই জায়গায়, অর্থাৎ এইখান থেকে ও কিন্তু উঠে যাবে। অর্থাৎ এইটার এইটার মাঝ বরাবর এইখানে যদি একটা দাগটা না হয়, এই দাগটা টানলে দেখবে এই দাগের সঙ্গে যোগ হবে। তাহলে আমি কিন্তু এটাকে কি করলাম, প্রথমে চার খণ্ডে ভাগ করলাম, আবার উপরেও আমি কিন্তু এটা চার খণ্ডে ভাগ করব। হ্যাঁ, তো দেখো ঠিক ওরকমভাবে এটাতেও তাই, এটাতেও ঠিক তাই। দেখো এখানে দাগ আছে একটা, এরকমভাবে উঠে যাচ্ছে এই পর্যন্ত। ঠিক এখানেও প্রত্যেকটিতেই কিন্তু আমি ওভাবে দাগটা আমি দিয়েছি। এবার আমি যেটা করব, ওপরটাতে আমি কতটা কাটবো, ওপরটা আমি কতটা কাটবো সেই মাপটা করে দিই। হ্যাঁ, এরকম এই অবধি, এই অবধি আমি কিন্তু ওকে কাটবো, এই অবধি, হ্যাঁ এই অবধি আমি কিন্তু ওকে কাটবো। সেই জন্য মার্ক করে দিয়েছি। এবার কাটতে আমার সুবিধা হবে এবং অন্য জায়গায় কাট করবে না, এই কাটটা ঠিক ডিজাইনে আসবে। এ দেখো, এবার আমি ধরছি ডালটাকে, এবার এখানে আসছি এরকমভাবে, খুব সাবধানে, ভীষণ সাবধানে, ডালটা যেন কেটে না যায়, আস্তে আস্তে ছুরি চালাতে হবে, ছুরি চালাতে হবে কিংবা ব্লেড, ব্লেড কিংবা ছুরি, একদম সূক্ষ্মভাবে আসবে, আস্তে আস্তে। দেখো, দেখো আস্তে আস্তে, দেখো, হুম হুম দেখো, হ্যাঁ এলো, কোথায় এসে থামছে দেখো, ঠিক ওর মাঝখানটায়, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় এসে থামছে। সুতরাং এটা লক্ষ্য করবে, ডালটা একটু যা জাস্ট টার্ন আছে, টার্নটাকে আমি ওই জন্য হাত দিয়ে চাপ দিয়ে রেখেছি, হাত দিয়ে চাপ রেখেছি এই জন্য, হ্যাঁ হ্যাঁ, যাতে ডালটা ঠিকভাবে কাটা যায়। ব্যাস, এটা হলো, এটা একটা হলো। এবার দেখো আর একটা দাগ আছে ঠিক এরকম জায়গার মাঝখানে, এই ডালটার মাঝখানে, এইখানটায়, হ্যাঁ এই জায়গার মাঝখানটায়। তাহলে আমাকে এইখানে আসতে হবে, এইখান থেকে আমাকে আনতে হবে এই জায়গায়, অর্থাৎ এইটার মাঝামাঝি, এইখানটার মাঝামাঝি। লক্ষ্য করছো, এই যে এই ডালটার মাঝামাঝি আসবে এইখানটায়। আমি যেন মার্ক করে নিয়েছি, হুম, দেখো এখান থেকে আসবে, এখান থেকে এসে ও কিন্তু যেহেতু ডালটা উপরের দিকটা সরু হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ওকে ঠিক সেই মাপে কাটতে হচ্ছে। একদম একদম এসে দেখো মাঝখানটাতে আসছে, হ্যাঁ দেখো এলো একদম মাঝে, হ্যাঁ দেখো, দেখো মাঝখানে এসছে, একদম মাঝখান। ঠিক এরকমভাবে আমি কিন্তু কাটবো, এরকমভাবে, এরকমভাবে। এবার বন্ধুরা লক্ষ্য করো, এই যে আমি এখানটা করেছি, এটা করলাম, এখানটায় আমি কিন্তু চারিদিকটা কাটা হয়ে গেল, আমার কাটা হয়ে গেল। আমি একবার দুমড়ে দিচ্ছি, জাস্ট একবার এটাকে এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি, এরকম এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি, লক্ষ্য করো, এরকম এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি একবার, এরকমভাবে, আবার একবার ঠিক এরকমভাবে, যাতে আমার ওটা ফ্রেশলি এটা আমার থার্মোকলটাকে ভরা যাবে এবং এর যে আমি যেটা করতে চাইছি কলস ডিজাইন, সেটাও সুন্দরভাবে করা যাবে। এবার দেখো কি করছি, হ্যাঁ দেখো এরকমভাবে এটাকে আমি ভরছি, এরকম এরকমভাবে ভরে দিচ্ছি। বেশ, আরেকটা ভরবো এখানটায়, দেখো লক্ষ্য করো, হ্যাঁ এটাই, এটাকেও ঠিক তাই, এ দেখো এটা ভরা হলো, দেখো, আর এটাই ভরবো। হুম, দেখো একদম পুরো এখানটায় ভরে দিলাম, একদম এইভাবে ভরে দিলাম, একদম সুন্দরভাবে, হ্যাঁ ভরে দিলাম, ব্যাস হয়ে গেল। হ্যাঁ দেখো, দেখো বন্ধুরা কীভাবে আমি করলাম এইটা। এবারে কী করবো দেখো, এইবার লক্ষ্য করো একটা জিনিস, যেটা আমি তোমাদের বারবার বলি আর কি, যেটা লক্ষ্য করার জন্য। এইটা দেখো তুমি এরকমভাবে এরকমভাবে ভরে দিলাম, ভরে দেওয়ার পর একটু চাপ দিলাম, চাপ দিয়ে আস্তে আস্তে এটাকে আমি টাইট করে দিলাম এরকমভাবে, ব্যাস। এবার কী হবে না, আমি এটাকে আরও ডিজাইন করতে পারি এরকমভাবে। হ্যাঁ, কী করবো এবার তার জন্য, তার জন্য দেখো আমার থার্মোকল কাটা আছে, থার্মোকল কাটা আছে, থার্মোকল কাটাটা আমি একটু জাস্ট গোল করে নিই, হ্যাঁ একটু গোল করে নিচ্ছি একটু। এবার দেখো আমি এইখানটাই একটা থার্মোকলকে, গোল থার্মোকলকে ভরে দিচ্ছি এখানটায়, এটা গোল করে কাটা আছে এরকম, এটাই কেটে আমি মাঝখানটায় ভরে দিচ্ছি এরকমভাবে, যাতে এটা ডিজাইনটা একই রকমভাবে থেকে যায়। দেখো এরকমভাবে জাস্ট এটা হলো এরকম। আর কি হলো, আর একটা জায়গায় দেখো, এই যে এইখানটায়, এই মাঝখানটায় আমি কিন্তু একটা ভরবো, একই পদ্ধতিতে ভরবো। হুম দেখো সময় না লাগবে এটাই, কারণ এটা ঘনাত্ম, এটা চাপ আছে, চাপটা তো ইয়ে করতে হবে কে।
এই যে দেখো, এবার এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে, অসুবিধা কিছু নেই। উপর দিকে দিয়ে দিলাম, এটা উপর দিকে দিচ্ছি, দেখো যাতে চাপটাকে ওরা সমানে ধরে রাখতে পারে, অর্থাৎ একদম কলস ডিজাইন একেবারে। হ্যাঁ, এটা হলো, এটা ব্যাস। তাহলে দেখো এটা ডবল কলস ডিজাইন, একই গাছটাই। বন্ধুরা তাহলে দেখলে আমি কিভাবে এটাকে লাগালাম এবং ওপর থেকে একটা এই মুখটাকে বেঁধে দিলাম প্লাস্টিক কভার দিয়ে, আর নিচেটা একটা কভার দিয়ে দিলাম। নিচেতে কেন না এটার মধ্যে কোনো রকম যাতে বাইরের হাওয়া বাতাস না ঢুকতে পারে, রো তাপ না ঢুকতে পারে, যাতে এটা পুরোপুরি ফুললি এটা ইয়ে থাকবে, প্রোটেকশন থাকবে। প্রোটেকশন থাকার ফলে কী হবে, এটা একদম যে ডিজাইন আমি করতে চেয়েছি দিন তিরিশেক মানে এক মাস, এক মাসের মতো আমি একে এটাকে ছায়ার মধ্যে রাখবো বা শেডের নিচে রাখবো বা গাছের নিচে। তার ফলে হবে কি, এ আবার এক মাস পর দেখা যাবে যে ওর ডিজাইনটা নিয়ে নিয়েছে এবং দেখা যাবে আমি তখন খুলে দেবো। আবার তখন পরবর্তী যে ভিডিও আমি আপলোড করবো সেই আপলোডে তোমরা দেখতে পাবে যে কী অবস্থা হয়েছে, এটা কী করতে চেয়েছিলাম এবং সত্যিই সেটা হয়েছে কিনা। তো এইভাবে তোমরা করতে পারো, কিন্তু খুব সাবধানে, কারণ এটা খুব সূক্ষ্ম কাজ, আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু নতুনভাবে করতে গেলে খুব সাবধান। আর সবসময় ইয়ে করবে কি না, স্টেরিলাইজ করে নেবে যে ছুরিটা বা ব্লেডটা ব্যবহার করবে। নতুন ব্লেড হলে কোনো কথা নেই, কিন্তু যদি ছুরি টুরি ব্যবহার করো, ছুরিতে কাজটা ভালো হয়, ব্লেডটা তো খুব সূক্ষ্ম এবং কাটা খুব মুশকিল। তো ছুরিতে ছুরিটা কিন্তু স্যানিটাইজ করে নেবে সবসময়, ভাইরাস যাতে না আক্রমণ করতে পারে, কারণ তুমি গাছটার ডালটা কাটছো। তাহলে এইভাবে আমরা কিন্তু করতে পারি। তো তোমাদেরকে ধন্যবাদ জানাই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, এবং যে ভিডিওটা যদি ভালো লাগে আবার বলছি, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর সেই সঙ্গে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।